Happy children's day. Children's ডেতে তোমাদের সাথে একটু মেমোরি শেয়ার করে নিচ্ছি, একটু পুরনো দিনের মেমোরি, আশা করি ভালো লাগবে।
ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমারে দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ওরে ভয় নাই, নাই স্নেহমোহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজ রচনা।
আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা।
ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা।
ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা।
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে।
সময় তার নিয়ম মতো এগিয়ে চলে, আর পুরনো মেমোরিগুলো থেকে যায় সাথে। আমাদের এই ভিডিওটা করা হয়েছিল 2020 সালে কোভিডের সময়। মাদার্স ডে স্পেশাল ছিল সে বছরের এই ভিডিও। অন্য অনেক কিছু করা যায়নি মাদার্স ডেতে, তবুও একসাথে বসে এই যে একটা সুন্দর ভিডিও করেছিলাম, আজ যখন এটা ঘুরে ঘুরে দেখি সেই পুরনো দিনের কথা, সেসব দিনের স্মৃতি মনে পড়ে। আর এই স্মৃতিকে নিয়েই তো আমরা এগিয়ে চলি সামনের দিকে। সবাই খুব খুব ভালো থেকো। আবার একটা নতুন গল্প নিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই।